আরে বল রে বল।
We want justice. We want justice. We want.
আজ আমাদের একটা টিম দিল্লির উদ্দেশ্যে চলে গেল। দিল্লির যন্তর মন্তরে 16 তারিখে ধর্ণা অবস্থান চলছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের প্রতিনিধির তরফ থেকে আজ দিল্লির উদ্দেশ্যে রওনা দিল আমাদের একটা টিম। চিন্ময়, অ্যাঞ্জেলা, সঙ্গীতা দিরা সব বেরিয়ে গেল, আর আমরা বাকিরা এখানে থেকে গেলাম ওয়াই চ্যানেলটাকে সামলানোর জন্য, কারণ এদিকটাও দেখাটা জরুরি, অনেকগুলো ফ্যাক্টর আছে। তো ওরা যাক। আরে এগিয়ে গেলে কি করে হবে? আমাদের দিল্লির উদ্দেশ্যে একটা টিম তারা রেডি হয়ে গেছে, তারা বেরিয়ে পড়ছে। দিল্লির যন্তর মন্তরে তারা আগামী 16 তারিখে একটি বিক্ষোভ মিছিলে সমাবেশ করছেন। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দুজন তিনজন করে নিয়ে একটা প্রতিনিধি টিম আজকে এখান থেকে রওনা দিচ্ছে দিল্লির উদ্দেশ্যে। এ সুব্রত,
বাবু আমাকে একটা দাও তো এদিকে। লেখা আছে এবং এই লিফলেট বিলি করতে করতে তারা কিন্তু
তাদের যে সারা পথ, সেই পথের দিকে এগোবেন এবং নিজেদের যে সমস্যা, সেই সমস্যা বিভিন্ন রাজ্যে। এই হচ্ছে আমাদের বাস।
আমাদের বাস, আরে আমাদেরকে যেতে দিন,
ঠিক আছে,
আমি নিতে দিলাম। দেখি দেখি, সরুন সরুন
এখানটা উঠে দাঁড়াও সাইডে, সুবিধা হবে।
সরুন। এই বাবা, দিল্লিতে দেখা হবে। আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে যাচ্ছেন ম্যাডাম? হ্যাঁ, নদিয়া। আপনার কোন ডিস্ট্রিক্ট স্যার?
আমাদের বর্ধমান।
বর্ধমান। আপনার স্যার?
আমরা ডিস্ট্রিক্ট নেই,
আপনি নন ডিস্ট্রিক্ট।
নন ডিস্ট্রিক্ট।
আপনি স্যার কি সেই লাথি?
আমি হ্যাঁ, আমি সেই লাথি স্যার।
আপনি সেই লাথি স্যার, আপনার সঙ্গে খুব খারাপ হয়েছে, তার প্রতিবাদ আমরা জানাই, আমরা তার প্রতিবাদ জানাই, অবশ্যই জানাই।
হ্যাঁ, হুম,
এবং এটা ইয়ার্কির বিষয় নয়, একজন শিক্ষকের গায়ে লাথি এটা কেউ মারতে পারে, এটা আমরা কখনোই কল্পনা করতে পারি না এবং এর তীব্র প্রতিবাদ আমরা জানাই।
না একদম সিরিয়াস এটা।
তবে আজকে আমাদের দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছে আমাদের ওয়াই চ্যানেল থেকে একটা টিম, তারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দুজন এবং তিনজন করে নিয়ে, প্রতিনিধি নিয়ে প্রায় একটা টিম তারা আগামী 16 তারিখের জন্য আজকে এই আর কিছুক্ষণের মধ্যেই রওনা দেবে। স্যার আপনি কোন ডিস্ট্রিক্টের?
আমি পূর্ব মেদিনীপুর, ডক্টর রতন বারিক।
আপনার নাম? ডক্টর রতন বাড়ি। ওকে, এই হচ্ছে আমাদের বাস, যেটা ওয়াই চ্যানেল থেকে এই মুহূর্তে ছাড়বে আর একটু পরে।
একটু উপরে দিতে হবে।
প্রত্যেকেই প্রায় বাসের মধ্যে ঢুকতে শুরু করেছে। হুমায়ুনকেও দেখতে পাচ্ছি, হুমায়ুনকেও দেখতে পাচ্ছি।
কে হাবিব যাবে না?
না,
তোমরা মাঠটা ফাঁকা করিয়ে রাখো।
যাই হোক, তো এখানে প্রচন্ড ভিড় হয়ে গেছে। এবার আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করি আমরা। বাইরের দৃশ্যটা দেখতেই পাচ্ছেন। বাইরের দৃশ্যটা যদি দেখতে পান তাহলে বাইরের দৃশ্যটা কিছুটা এরকম। বাইরে স্লোগানিং চলছে কন্টিনিউয়াসলি, আর তারই মধ্যে আমি বেরোনোর চেষ্টা করছি। এই অমিত দা, যেতে দাও।
হাবিব দা তুমি?
আমি যাচ্ছি না, না না আমি যাচ্ছি না।
শুনলাম তুমিও যাচ্ছ।
এদিকটা সামলাতে হবে তো, এদিকটাও তো কাউকে না কাউকে সামলাতে হবে। এই হচ্ছে অবস্থা পাশে।
ঢুকে ঢুকে বসো, ঢুকে ঢুকে বসো।
আর কারা ওরা? টেন্টের
টেন্টের ঘরে
আচ্ছা, আমরা কিছুজন বাসের মধ্যে এসেছিলাম ওদেরকে সি অফ করতে। আমি, অমিত দা, হ্যাঁ জিৎ, আমরা ওদেরকে সি অফ করছি।
এসিটা চালিয়ে দিন। হ্যাঁ বলে দিচ্ছি, বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
একটু বেরো, একটু বেরো, একটু বেরো।
প্রচন্ড গরম, মানুষ অসুস্থ হয়ে পড়বে। এসিটা চালিয়ে দিন, এসিটা চালিয়ে দিন। তো দেখি, ঠিক আছে, সবাই সাবধানে যাবে। হ্যাঁ,
যারা উঠছেন তারা বসে যান না।
আচ্ছা, একটু বেরিয়ে যেতে দিন, একটু বেরিয়ে যেতে দিন,
রাজ্যের নাম
একটু বেরিয়ে যেতে দিন। সাইফুল্লাহ এদিকে পুরো ব্যাপারটা অর্গানাইজ করছে, সাইফুল্লাহ আর মেহবুব এখানে দাঁড়িয়ে।
না না।
আমি নেমে যাই, আমি নেমে যাই, আমি নেমে যাই, আপনাদের সুবিধা হবে।
We demand justice. We demand justice. We demand justice. Justice. We want justice. We want justice. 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 We want justice. Justice.
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
লড়ছে কারা? লড়ছে কারা? জিতছে কারা? জিতছে কারা? হাইকোর্টেতে, সুপ্রিম কোর্টে, বিচার চেয়ে আমরা কারা? আমরা কারা? রাজপথেতে, চ্যানেলে, জেলা জুড়ে, শহর জুড়ে আমরা কারা? আমরা কারা? আমাদের লড়াই তুলে ধরার লড়াই, প্রতিবাদের লড়াই, ন্যায় নীতির লড়াই, ন্যায় নীতির লড়াই, যোগ্য শিক্ষকের লড়াই, যোগ্য শিক্ষকের লড়াই, জগ ধরার লড়াই, জেলায় জেলায় লড়াই, রাজধানীতে লড়াই, নগর জুড়ে লড়াই, শহর জুড়ে লড়াই, রাজপথে লড়াই, যোগ্য শিক্ষকের লড়াই, বিকল্প লড়াই, আমরা কারা? আমরা কারা? আমরা কারা? কোথায় কারা? আমরা কারা? রাজপথেতে, সুপ্রিম কোর্টে, বিচার চেয়ে, জেলায় জেলায়, আমরা কারা? আমরা কারা? লড়ছে কারা? জিতবে কারা? জিতবে কারা? জিতছে কারা? ন্যায় নীতিতে
করো করো করো।
ভাই, আমি স্লোগান পারি না। আরে বল রে বল।
We want justice. We want justice. We want justice. We demand justice. We demand justice.
আমার কট চার্জার চার্জার চার্জার। মেহবুব, মেহবুব।
আজ আমাদের একটা টিম দিল্লির উদ্দেশ্যে চলে গেল। দিল্লির যন্তর মন্তরে 16 তারিখে ধর্ণা অবস্থান চলছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের প্রতিনিধির তরফ থেকে আজ দিল্লির উদ্দেশ্যে রওনা দিল আমাদের একটা টিম। চিন্ময়, অ্যাঞ্জেলা, সঙ্গীতা দিরা সব বেরিয়ে গেল, আর আমরা বাকিরা এখানে থেকে গেলাম ওয়াই চ্যানেলটাকে সামলানোর জন্য, কারণ এদিকটাও দেখাটা জরুরি, অনেকগুলো ফ্যাক্টর আছে। তো ওরা যাক, যন্তর মন্তরে ধর্নাটা দেখ, আর ওখানেও
ঘন্টা না বেশি মানুষ পালিয়ে আসবো, তুমি কে বসে থাকবে?
আর বাকি যারা থেকে গেলাম তারা এখানে ওয়াই চ্যানেলে, আমরা বাকিরা থেকে গেলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন মেহবুব, সাইফুলদা, না গো আমি গেলাম না, মানবদাকে পাঠালাম আমার হয়ে। আর এনারা এখনো আছেন বাকি ওয়াই চ্যানেলে। ভবানী ঘোষ স্যার, ম্যাডাম অনেকেই এসছেন।
আপনারা যারা এখনো আসছেন না, আসা শুরু করুন।
কি করছেন আপনি? কি করছেন?
এটা ভিডিও করছে অমিত দা। হ্যাঁ, আচ্ছা, ইনি হচ্ছে আমাদের সেই
আপনারা সবাই আসুন, আপনারা সবাই আসুন।
আমাদের কপাল অত্যন্ত ভালো, কারণ ইনি হচ্ছে আমাদের সেই অমিত দা, যাকে আমাদের কসবা থানায়, কসবা থানায় কসবা ডিআই অফিস ঘেরাও করতে গিয়ে কসবা ডিআই অফিসে ওনাকে লাথি মারা হয় অমিত দাকে পুলিশের তরফ থেকে।
কসবা থানা, কসবা ডিআই, কসবা ডিআই অফিস, কসবা।
তো তার তো আমরা প্রচণ্ড ধিক্কার জানিয়েছিলাম এবং অমিতদার কিছু বক্তব্য অমিতদা যদি বলতে চায় বলতে পারে।
না না, দেখুন, আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি, পরপর 3 দিন আমরা কর্মসূচি ছিল। তো আপাতত আমরা ওয়াই চ্যানেলে এসেছি। আজকে আমাদের এখান থেকে দিল্লির উদ্দেশ্যে যন্তরমন্ত্রে ধর্ণা দেওয়ার জন্যে আমাদের সহযাত্রীরা, সহকর্মীরা অলরেডি রওনা হয়ে গেছে। তো যারা এখনও বাড়িতে বসে রয়েছেন, লড়াইটা কিন্তু একদিনের নয়, একজনের নয়, লড়াইটা সবার। তাই আপনাদের হয়তো প্রতিদিন থাকা সম্ভব নয়, কিন্তু আপনারা একদিন ছাড়া একদিন করে আসুন। সবাইকে 7 দিন টানা থাকতে বলছি না, কিন্তু আপনি এসে দুদিন থাকুন, তারপর দুদিন বাড়ি চলে যান, বাকিরা আবার আসবে। এইভাবে অল্টার করে করে আসুন, একদম এই জায়গাটায় ফাঁকা করা যাবে না। আর এটা অনেকে বলছে যে এখানে ধর্ণা দিয়ে কিছু না, বিষয়টা ধর্ণা দেওয়ার নয়, এটা একটা এমন একটা স্থান হয়েছে যেখানে আমরা আলোচনা করবো, পরিকল্পনা কেন্দ্র বলতে পারেন। এখান থেকে আমাদের পরিকল্পনাগুলো কী হবে, এক জায়গায় তো মিলিত হতে হবে, সেই মিলন স্থল বলতে পারেন, পরিকল্পনা স্থান বলতে পারেন, যেখান থেকে আমরা বিভিন্ন কর্মসূচিগুলো ঘোষণা করবো। আর একটা সবচেয়ে বড় ব্যাপার, আমাদের কর্মসূচিগুলো কী হবে সেগুলো আমরা বিভিন্ন মাধ্যমের, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানাতে পারবো। সেটার জন্যই আমাদের একটা জায়গা লাগবে। সেই জন্যই আমাদের আগের যে ওয়াই চ্যানেলের যে স্মৃতি, সেইটাকে আরও সেই জায়গায় আমরা এসেছি। আমি আরও একবার অনুরোধ করবো, আপনারা সবাই আসুন। আমি জানি প্রত্যেকেরই অসুবিধা আছে, কিন্তু চাকরি চলে যাওয়ার থেকে তো বড় অসুবিধা আর কিছু হতে পারে না। এটা চলে গেলে আপনার সব চলে গেছে, তো সেটা বাঁচানোর জন্যে আপনারা আসুন, এই অনুরোধই রাখছি আপনার সবার উদ্দেশ্যে।
অমিতদা খুব ভালো বক্তা, আমরা আগেও ওনার বক্তৃতা শুনেছি এবং যথেষ্ট মনোমুগ্ধকর উনি বক্তৃতা দেন। আমরা চলে যাব আরেকজন যোগ্য শিক্ষকের কাছে।
হ্যাঁ, আমি কমলেশ পুরকাইত। আমি বলছি যে মেন ব্যাপারটা হচ্ছে যে আমরা সবাই স্কুলে যাই 10টা থেকে 4, 4:30 পর্যন্ত। তা আমরা 10টা থেকে 4:30 পর্যন্ত যদি আমরা এখানে মেনটেন করতে পারি, মিডিয়াগুলোর সামনে যদি আমরা উপস্থাপন করতে পারি যে আমাদের দলে এতজন, তাহলে আমার মনে হয় মানে যেমন প্রচার হবে, দিল্লিতে যেমন ওখানে চলে গেল আন্দোলন করতে, আর তার পাশাপাশি এখানে অবস্থান, দুটো একসঙ্গে যখন নিউজে দেখাবে তার প্রভাবটা কিন্তু অনেক বড় আকার ধারণ করবে। আপনারা সবাই চলে আসুন আর সবাই এখানে ওয়াই চ্যানেলটাকে ভরিয়ে তুলুন। আর এখান দিয়ে কর্মসূচি ঘোষণা করা হবে। আপনারা জানেন ভালো মতো যে সুপ্রিম কোর্টে অনেক বড় বড় রায়ও ঘোষণা হয়ে যাওয়ার পরেও সে রায় কার্যকর হয়নি, শুধুমাত্র আন্দোলনের জন্য। এটা একটু মনে রাখবেন।
আর কেউ নেই। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আপনারা, হ্যাঁ, আপনি বহরমপুর থেকে এসেছেন, কিছু বলুন।
আমি মুর্শিদাবাদ কাজী সাব ডিভিশনে গোরানন্দবাটি হাই স্কুলের টিচার। আমি থাকি বহরমপুর। তো আজকে ওয়াই চ্যানেলে এসেছি। আমাদের ওয়াই চ্যানেল থেকে বাস যন্তর মন্তরের দিকে যাওয়া শুরু করলো। তো এই মুহূর্তে আমাদের এখানে অনেকেই আছে, আরও সংখ্যা বাড়বে। তো যারা এখনও আসেননি তাদের বলবো একটা কথাই, চাকরি তো চলেই গেছে, এখন তো সিএলএমএল বলে আর কিছু নেই। এখন আমরা প্রত্যেকেই সিএলএমএল ছাড়াই আছি। তো এখন সকলে ইচ্ছে করলেই আসতে পারে। তো এখন সবাইকে একটা কথাই বলার যে আপনারা প্রত্যেক দিন হয়তো সম্ভব হবে না, রোটেশনালি সপ্তাহে দুদিন তিন দিন করেও যদি আসেন তবেও আমাদের 19,000-এর মধ্যে প্রত্যেক দিন 1000 জন 2000 জন করে আসতেই পারে। তাহলে এই জায়গাটা কিন্তু পূর্ণ থাকবে এবং এখানকার মানুষজন বুঝতে পারবে যে শিক্ষকরা এখনও এই আন্দোলনের সাথে যুক্তই আছে, তারা কেউ ঘরে বসে লুকিয়ে যায়নি। এইটাই আমার বলার, প্রত্যেকে আসুন। ধন্যবাদ।
হ্যাঁ, এছাড়াও এখানে একটা কনসেপ্ট আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা একটা ড্রপ বক্স করেছি ফর লিগাল পয়েন্টস। যে পয়েন্টসগুলো আমাদের মনে হয়েছে যে পয়েন্টসগুলোর ভিত্তিতে আর্গুমেন্ট নতুন করে তৈরি করা সম্ভব, সেই পয়েন্টসগুলোর জন্য একটা ড্রপ বক্স এখানে করা হয়েছে। যারা রায়টা পড়েছেন এবং